নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন মেয়েদের শরীরের কোন কোন অংশে চুল থাকলে সেটি শুভ বলে জানা হয়। জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হলো সমুদ্র শাস্ত্র। এই শাস্ত্র মতে ব্যক্তির শারীরিক গঠন, আকার, আকৃতি, এমনকি চুল দেখে তাদের বিষয়ে নানা কিছু জানা যায়। চুলের রং ও গড়নের পাশাপাশি চোখ, নাক, মুখ, এমনকি হাত পায়ের গঠন দেখেও ওই ব্যক্তির ভূত, ভবিষ্যৎ, বর্তমান সম্পর্কে জানা যায়। ঋষি সমুদ্র এই শাস্ত্র রচনা করেন। এই শাস্ত্র মতে শরীরের কিছু অংশে চুল থাকা অত্যন্ত শুভ, আবার কোনো কোনো অংশে চুল বা লোম থাকা অশুভ ইঙ্গিত বয়ে আনে। পুরুষ বা মহিলাদের শরীরের নানা অংশে চুল বা লোম বা চুল থাকলে তা নানা সংকেত বহন করে। শাস্ত্রে বলা হয় যে মহিলার শরীরে এমন অনেক লক্ষণ রয়েছে, তারা স্বামী যেসব মহিলার শরীরে এমন লক্ষণ রয়েছে তারা স্বামী জীবনে সৌভাগ্যের কারণ হন। এক নজরে জেনে নেওয়া যাক যে সমুদ্র শাস্ত্র অনুযায়ী মহিলাদের শরীরের কোন অংশে চুল বা লোম থাকা শুভ তা জানতে পারবেন এই ভিডিও থেকে। কানে চুল। এই শাস্ত্র মতে কানে চুল থাকা ভীষণ শুভ। এমন জাতিকার কাছে প্রচুর অর্থ থাকে, এরা বিলাসবহুল জীবনে যাপনে অভ্যস্ত হন। অল্প চেষ্টাতেই এরা অনেক কিছু লাভ করে থাকেন। এছাড়াও কানে চুল থাকলে মহিলারা অত্যন্ত প্রতিভাবান হয়। এদের ওপর সবসময় ঈশ্বরের আশীর্বাদ বর্ষণ করেন। পর পিঠে চুল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের পিঠে চুল থাকাও বড় শুভ ইঙ্গিত। এই মহিলারা ভীষণ সাহসী হন। এমন জাতিকারা একদিকে যেমন বিশ্বস্ত হন, অন্যদিকে তেমনই দায়িত্বশীলও হয়ে থাকেন। এদের অর্থভাগ্যও উজ্জ্বল হয়। এরপর লম্বা ঘন চুল, অর্থাৎ মাথার চুল। শাস্ত্রমতে যে মহিলাদের মাথার চুল লম্বা, ঘন এবং কালো, সেই মহিলারা অত্যন্ত শুভ। এমন মহিলার সঙ্গে পুরুষের বিবাহ হলে পুরুষরা সাফল্যের শীর্ষে পৌঁছে যান। শুধু তাই নয়, চাকরি ও ব্যবসাতেও প্রভূত উন্নতির শিখরে পৌঁছান তারা। সমুদ্র শাস্ত্রমতে এমন চুলের অধিকারী মেয়েরা নিজের গুণেই সংসার আলো করে, শ্বশুরবাড়িতে সবার ভালোবাসা অর্জন করে নেয় এই মেয়েরা। পাশাপাশি সংসারের জন্য ভীষণ শুভ এমন মেয়েরা। সমুদ্র শাস্ত্র মতে এই তিন জায়গায় চুল থাকলেই মহিলাদেরকে অত্যন্ত শুভ বলে জানা হয়। বিষয়টি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই আপনার প্রিয়জনকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাংলায় এই প্রথমবার জ্যোতিষ, আয়ুর্বেদ এবং মনস্তত্ত্বকে একসঙ্গে সংযোগে রেখে জীবনের সমস্ত সমস্যার সমাধান করা হয়ে থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।